তোর কি লজ্জা সরম নাই ও আছে তো ওই আমি তো দেখি না আমিও তো দেখি না তোর কথা হইনা আমি তো ফাগল হয়ে যাবো গা ফাগল হল লাগতো না বিকালে ফিরে আসো হ্যাঁ তাইলে সময় করে মুইরা যাইস গা এটা একটা কথা কইলি তুই এই ল দড়ি এটা দেখি নো এটা দিই তো মরবি বড় বড় যাও রা সারা এই লো কেসি অনেক কি কেসি দিয়া মরতাম না মরার আগে দুইটা লাউ কইতে মন দায় কয় লোকজন বাড়া কইরা তোর সব খাই দক লজোন ফতে 50 টাকা দিমু তুই আমারে 50 দে আমি আমারে জটকামু তোর আর কিছু কইতাম না তুই তোর মুতেই থাক আর আমার পপুটা কইরা লই এটা চশমা এটারে আমি পপুটাই তোমার মনের মধ্যে খুব সুখ লাগে হ্যাঁ তোমার একটা কথা কমু আমি কি কবি আমি খাই ছানাচুর তোমার বাপে কবর কবরদার আমার बाप লই কিছু কইবি না কইতাম না না তাহলে ব্যাটカス কিত্তি বাপ হইলে কিব কথাটা তো ফাটাফাটি কইছস